নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে hi petuk cooking চ্যানেলে স্বাগতম। আজকে আমার রেসিপি সম্পূর্ণ পুরোপুরি নিরামিষ মিষ্টি কুমড়োর ঘন্ট। এটা আমরা যে কোনো পুজো পার্বণে, উপোস বারে এই মিষ্টি কুমড়োর ঘন্ট রান্না করে খেতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মিষ্টি কুমড়োর ঘন্টের রেসিপি। তো এর জন্য আমি নিয়ে এসেছি বাজার থেকে এরকম একটি মিষ্টি কুমড়ো। দেখুন কুমড়োটা কত মোটা। আপনারা যখন বাজার থেকে কুমড়ো কিনবেন এরকম মোটা থিকনেস ধরনের কুমড়ো কিনবেন এবং একেবারে কাঁচাও কিনবেন না, আবার খুব পাকাও কিনবেন না, ঠিক আছে? তো আমি এই ধরনের মিষ্টি কুমড়ো এনেছি। প্রথমে আমি ভিতরে যে শাঁস সেটা আমি ফেলে দিচ্ছি, নরম যে শাঁস সেটা আমি ফেলে দিচ্ছি। দেখুন কেটে আমি বাদ দিয়ে দিলাম। এরপর আমি এই কুমড়োটাকে কতগুলো টুকরোয় ভাগ করে নিচ্ছি। দেখুন কত মোটা কুমড়োটা, যখন কাটা হচ্ছে দেখুন একটা কটকট আওয়াজ হচ্ছে, মানে একেবারে টাটকা কুমড়ো। আর আমি এখানে বাইরের যে ছাল, মোটা ছাল, সেটাকেও আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই ছালটাকে রেখে দিতে পারেন। তো আমি এখানে কেটে ফেলে দিচ্ছি। আর এই ধরনের কালার যে কুমড়োগুলো হয় সেগুলো খুব মিষ্টি হয়। দেখুন বাইরে কেমন যেন একটা ছেটকা ফেটকা দাগ রয়েছে। তো এইরকম দাগযুক্ত কুমড়ো যদি আপনারা পান বাজারে অবশ্যই কিনবেন, খেতে দারুণ টেস্ট লাগবে। এই কুমড়োগুলো সাধারণত খুব মিষ্টি হয়, আপনারা এই ধরনের কুমড়ো কিনবেন। তো আমি কুমড়োর ছালগুলোকে কেটে কেটে ফেলে দিচ্ছি। দেখুন কুমড়োটা কী সুন্দর কালার, রং একেবারে হলুদ। তো এই ধরনের কুমড়োগুলো সাধারণত খুব মিষ্টি হয়ে থাকে। আর কুমড়োর ঘন্ট, ওটা কুমড়োর তরকারি যদি একটু মিষ্টি হয় তো সেটা আরও বেশি টেস্টি লাগে, টেস্ট লাগে। তো আমি প্রথমে এগুলোকে ছোটো ছোটো আকারে কেটে নিচ্ছি। আপনারা এইভাবে কুমড়োগুলোকে ছোটো ছোটো পিসে আকারে কেটে নেবেন।
আর এই কুমড়ো সবজি এতটা টেস্টি হয় যে এটা ভাত দিয়েও ভালোভাবে খাওয়া যায়, আবার রুটি লুচি পরোটা দিয়েও খুব ভালো লাগে। আর উপোস বারে তো বলা যায় না যে এত সুন্দর লাগে এটা খেতে। আর এই মিষ্টি কুমড়ো বা অর্থাৎ কুমড়োতে আমাদের প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই বলবো যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা অবশ্যই এই কুমড়োর তরকারি খাবেন। এটা আমাদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। দেখুন কুমড়োগুলোকে আমি ছোটো ছোটো টুকরো আকারে কেটে নিলাম এবং বাইরের ছাল আমি এখানে ফেলে দিচ্ছি। কাটা হয়ে গেছে আমার। এভাবে প্রথমে কুমড়ো যে ছাল, সে ছালগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছি দুটো আলু, দুটো আলুই আমার নতুন আলু।
Animals and birds are
আর আমি এখানে ভিতরে যে শাঁসটা রয়েছে নরম শাঁস, এটা একটু করে ফেলে দিচ্ছি, কারণ এই শাঁসটা থাকলে কুমড়োর টেস্ট কিন্তু খুব একটা ভালো হয় না।
dogs,
তাই ভিতরে যে নরম শাঁসটা রয়েছে এটা কিন্তু আপনাদেরকে কেটে ফেলে দিতে হবে।
many other colorful
আমি এভাবে ভিতরে যে নরম শাঁস আছে সেটা কেটে ফেলে দিচ্ছি। দেখুন আমার এই কুমড়োটা কিন্তু একেবারে কাঁচাও নয়, আবার একেবারে পাকাও নয়। তো আপনারা যখনই বাজার থেকে আনবেন কুমড়ো কিন্তু এরকম দেখে নেবেন। আর কুমড়োর যে থিকনেস সেটা যেন এরকম মোটা হয়, পাতলা যে থিকনেস যেগুলো কুমড়ো সেগুলো কিন্তু খুব মিষ্টি হয় না খুব একটা। আমি এগুলোকে আবারও একটু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, কারণ যেহেতু কুমড়োটা আমার খুব মোটা তাই এটা সিদ্ধ হতে সময় লাগবে, তাই সেই জন্য আমি এটাকে একটু ছোটো ছোটো টুকরো আকারে কেটে নিচ্ছি। আপনারা এইভাবে কুমড়োটাকে ছোটো ছোটো টুকরো আকারে কেটে নেবেন। আর এই কুমড়োর তরকারি আমরা বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই খেতে পারি, খুবই সুস্বাদু হয় এবং খুব উপকারী একটা সবজি আমাদের। এবং এই কুমড়ো কিন্তু বারো মাস পাওয়া যায় বাজারে, যে কোনো পুজো পার্বণে তো এই সবজি দারুণ লাগে খেতে, কারণ এই সবজি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করা খুব সহজ এবং এখানে মশলা লাগে না বললেই চলে। একেবারে মিনিমাম যে মশলা সেই মশলা দিয়ে এই রান্না হয়ে যায়।
এবং খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করা যায়। এরপর আমি যে আলু দুটো নিয়েছিলাম সেগুলোকে আমি ছুলে নিচ্ছি ছালগুলো। আপনারা চাইলে ছাল সহ দিতে পারেন, কারণ আমরা জানি এই ছালে কিন্তু প্রচুর ফাইবার থাকে, তাই চাইলে আপনারা এই ছালও ইউজ করতে পারেন। তবে আমি এখানে ছালটা চেঁচে ফেলে দিচ্ছি। এরপর দ্বিতীয় যে আলুটা নিয়েছি সেটা আমি আস্তে আস্তে ছালগুলো ছুলে নিচ্ছি। এরপরে আলুগুলোকে আমি ছোটো ছোটো বরফির আকারে কেটে নেব। দেখুন, এইরকম মিডিয়াম সাইজে আমি আলুগুলো কেটে নিচ্ছি। যেরকম আমি কুমড়োটাকে ছোটো ছোটো আকারে পিস করে নিয়েছি, ঠিক সেরকম মাপেরই আমি এখানে আলুগুলোকেও কেটে নেব। দেখুন, আলু প্রায় আমার কাটা হয়ে এসেছে। আমি দুটো আলুকে এইভাবে ছোটো ছোটো আকারে পিস করে কেটে নিলাম। দেখুন, আলু এবং কুমড়ো কাটা আমার রেডি। এরপর আমি এই আলু এবং কুমড়োকে একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব একবার। এটা একবার ধুলেই চলবে, কারণ এর মধ্যে সেরকম কোনো ময়লা কিছু থাকে না। তাই আমি এগুলোকে একবার খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, আমি এখানে রানিং ওয়াটারে কলের জলে খুব ভালোভাবে কুমড়োগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, কুমড়োগুলোর কালার কত সুন্দর হলুদ। আপনারা অবশ্যই বাজার থেকে এরকম হলুদ কালারের কালারের কুমড়োই নেবেন, তাহলে কিন্তু কুমড়ো সবজিটা দারুণ লাগে এবং খুব চিট হয়। দেখুন, কুমড়ো এবং আলু আমার ধোয়া রেডি।
এগুলোকে আমি ছোট্ট একটি থালার মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি গ্যাসের চুলাটা জ্বেলে নিচ্ছি। এরপর আমি একটি কড়াই এখানে চাপিয়ে দেব। এটা কড়াই আমি চাপিয়ে নিয়েছি। কড়াই জাস্ট একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে দুই থেকে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল একটু গরম হয়ে এলে তাতে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি না, আমি এখানে গোটা জিরে ইউজ করছি। আর দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে, আর দিচ্ছি এখানে অল্প একটু শুকনো লঙ্কা। ব্যাস, এই মশলা দিয়েই পুরো সবজিটা কিন্তু হয়ে যাবে। এখানে আর কোনো মশলা ইউজ করার কোনো প্রয়োজন নেই। এরপর আমি এইগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তেজপাতা, গোটা জিরে এবং লঙ্কা এগুলোকে আমি তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এখানে খুব একটা তেল কিন্তু প্রয়োজন হয় না। কুমড়োর রেসিপিতে তেল একেবারে কম লাগে। আমি একেবারে কম তেল এখানে রান্না করছি। এরপর ধুয়ে রাখা যে কুমড়ো এবং আলু সেগুলোকে আমি কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে আমি ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে কুমড়োগুলোকে একটু ভেজে নিতে হবে, যাতে প্রত্যেকটা কুমড়োর টুকরোর গায়ে এবং আলুর গায়ে তেল ভালোভাবে লেগে যায়। এরপর আমি স্বাদ মতো লবণ যোগ করে নিচ্ছি। এই অবস্থায় লবণ যোগ করলে আলু এবং কুমড়োগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে, তাই আমি এই অবস্থাতেই লবণ যোগ করে নিচ্ছি। এরপর ভালোভাবে কুমড়ো এবং আলুকে নেড়ে চেড়ে ভেজে নেব।
এরপর আমি ঢাকনা দুই থেকে তিন মিনিটের মতো বন্ধ করে রেখে দিচ্ছি। এতে আলু এবং কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। আপনারা অবশ্যই এইভাবে মাঝে মধ্যেই ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেবেন, এতে আলু এবং কুমড়ো খুব কম সময়ে সেদ্ধ হয়ে আসবে। আমি এরপর আবারও দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও আমি খুন্তি দিয়ে ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম বেশ কয়েকবার ঢাকনা বন্ধ করে নিলেই দেখবেন আপনার সবজি সেদ্ধ হয়ে আসবে। এ অবস্থায় আমি সামান্য একটু হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, যোগ করে নিচ্ছি এবং যোগ করে আলু এবং কুমড়ো খুব ভালোভাবে হলুদ দিয়ে মিশিয়ে নেব। এখন আমি খুব ভালোভাবে হলুদ দিয়ে আলু এবং কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। আমি এরপর আবারও ঢাকনা বন্ধ করে দিচ্ছি, এতে ভিতরে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। তাই বলবো কুমড়ো রান্নাতে ঢাকনা মাঝে মধ্যে বন্ধ করে সেদ্ধ করে নেবেন, এতে কুমড়ো রান্নার রেসিপি খুব কম সময়ে রান্না হয়ে আসবে, সেদ্ধ হবে। দেখুন আমার কুমড়োগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে এই অবস্থায় আমি সামান্য একটু জল ইউজ করব। কুমড়ো রেসিপিতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, সামান্য একটু শেষ মুহূর্তে জল দিলেই হবে। এতে কুমড়ো এবং আলু খুব ভালোভাবে মিশে যাবে। আমি সামান্য এখানে জল ইউজ করেছি। এভাবে জল দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে।
ঠিক আছে, এবার ভালো হয়েছে।
আমি এরপর আবারও সেই আগের মতো ঢাকনা দুই থেকে তিন মিনিটের মতো বন্ধ করে রেখে দেব। দেখুন ঢাকনা খুলে দেখা যাচ্ছে যে আমার সবজি একেবারে সেদ্ধ হয়ে এসেছে। দেখুন কী সুন্দরভাবে সবজি আলু সেদ্ধ হয়ে এসেছে। আমি এখানে সামান্য একটু এক থেকে দুই চামচের মতো চিনি ইউজ করছি, কারণ কুমড়ো যদি একটু মিষ্টি হয় তাহলে সেই ঘন্ট খুব ভালো লাগে খেতে। তাই অবশ্যই আপনারাও কুমড়োর রেসিপিতে এক থেকে দুই চামচ মতো পরিমাণ মতো চিনি ইউজ করবেন, এতে কুমড়োর রেসিপি খুব সুস্বাদু হবে, খুবই টেস্টি হবে।
তো এইভাবে চিনি দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আলু এবং কুমড়ো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে এবং দেখুন কুমড়োটা কত চিট। সাধারণত যে কুমড়োগুলো খুব চিট হয় সেগুলো খুব টেস্টি হয় এবং সেই সবজি খেতেও খুব ভালো লাগে। তো এইভাবে আমি খুন্তি দিয়ে ভালোভাবে আলু এবং কুমড়োকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার কুমড়ো রেসিপি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আপনারাও বাড়িতে এইভাবেই কুমড়ো রেসিপি বানান, যে কোনো উপোসবারে এভাবে কুমড়ো রেসিপি করুন, কুমড়ো ঘন্ট রান্না করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের এই রেসিপি কীরকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার কুমড়ো রান্না একেবারে কমপ্লিট এবং কত সুন্দর কী সুন্দর কালার হয়েছে। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে এটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এরপর আমি এই কুমড়োর ঘন্ট একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন কত সহজে একেবারে অল্প কয়েকটি মশলা দিয়ে কুমড়ো রেসিপি কী সুন্দরভাবে তৈরি করা সম্ভব। তো আপনারাও বাড়িতে এভাবে এই রেসিপি তৈরি করুন। আর এই রেসিপি ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথেই কিন্তু খেতে খুব সুন্দর লাগে, টেস্টি লাগে। তাই বলবো আপনারাও এই রেসিপি করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের এই কুমড়ো রেসিপি কীরকম হয়েছে। আমি আবারও বলবো, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করা হবে সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে। তো okay, thank you, stay safe, stay healthy.